বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ার দেয়াল জুড়ে ঘুরে বেড়াচ্ছে নীল চোখ ও মিষ্টি হাসি দিয়ে সকলের মন জয় করা একটি মেয়ের ছবি। সামাজিক যোগাযোগ মাধ্যমের দৌলতে প্রায় সকল সাইবারবাসীর কাছেই এখন সেই মেয়েটি পরিচিত হয়ে উঠেছে। জন্মের পরপরই নিজের রূপ ও সৌন্দর্যের জন্য ভাইরাল হয় সে, আর খুব অল্প সময়ের মাঝে ইন্টারনেট দুনিয়ায় পরিচিত মুখ হয়ে ওঠে। তবে এই মেয়েটির ছবি সকলে দেখে থাকলেও হয়তো অনেকেই জানে না এই মেয়েটির আসল নাম কিংবা পরিচয়, আর কোথায় বা থাকেন মিষ্টি মুখের এই মেয়েটি। বর্তমানে বিশ্বের সবথেকে সুন্দরতম শিশু হিসেবে আখ্যা পাওয়া এই মেয়েটির নাম অনাহিতা হাশেম জাদেহ। নীল চোখ, উজ্জ্বল ত্বক, মাথায় কোকড়া চুল, সেই সাথে মিষ্টি হাসিতে ভুবন ভুলিয়ে দেওয়া এই শিশুটির দিকে একবার তাকালে চোখ ফেরানো দায়, যে কিনা নিজের রূপ ও সৌন্দর্যে পিছনে ফেলেছে অনেককেই। ইরানের নাগরিক অনাহিতার জন্ম দু হাজার ষোলো সালে। মেয়েটির পরিবার মধ্য ইরানের বাসিন্দা। সেই সূত্রে দেশটির ইস্পাহান শহরে বেড়ে ওঠা অনাহিতার। বর্তমানে তার বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু তিন বছর বয়সেই গোটা নেট দুনিয়াকে নিজের রূপে মুগ্ধ করে সে। যদিও অনাহিতার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, এমনকি তার বাবা মায়ের সম্পর্কেও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অনাহিতা নামে একটি ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট রয়েছে, যা তার মা নিজেই চালান। দুই হাজার আঠারো সালের জুন মাসে অনাহিতার মা মেয়ের নামে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খোলেন। গত দুই বছর ধরে এখনও পর্যন্ত অনাহিতার অন্তত সাড়ে আটশত ছবি ও ভিডিও পোস্ট করেছেন তিনি। জানা যায়, নেট মাধ্যমের অনাহিতার যেসব ছবি ও ভিডিও পোস্ট করা হয়েছে তার সবগুলোই পেশাদার চিত্রগ্রাহক দিয়ে তোলা, আর ঠিক এই কারণেই ছবিগুলো সবার নজর কাড়ে। বর্তমানে অনাহিতা রীতিমতো বিশ্বের অন্যতম শিশু মডেল। তারপর থেকেই মেয়েটি ক্রমশ জনপ্রিয়তার শিখরে চড়তে শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এখন তার ফ্যান ফলোয়ারের সংখ্যা রীতিমতো ঈর্ষণীয়। এত ছোট বয়সে মেয়ের এত ফ্যান ফলোয়ার দেখে অবাক তার বাবা মাও। বর্তমানে দুই লাখেরও বেশি ফলোয়ার রয়েছে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। অনাহিতার সোশ্যাল অ্যাকাউন্টগুলি সামলাতে হিমশিম খেতে হয় তার মাকে। ইনস্টাগ্রামে এখন তার পরিচয় বেবি মডেল নামে। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের পোশাক পরে গানের সাথে তাল মিলিয়েও জনপ্রিয়তার শিখরে উঠে এসেছে বেবি মডেল। তাকে অনেকেই বলিউড তারকা প্রীতি জিন্তার সাথেও তুলনা করেন। প্রীতিও নাকি ছেলেবেলায় অনাহিতার মতোই দেখতে ছিলেন।
বেশ কয়েকদিন আগে হ্যাক হয়ে গিয়েছিল এই ছোট্ট শিশুর অ্যাকাউন্ট, আর তারপর অনাহিতার মা তার একটি নতুন অ্যাকাউন্ট খোলেন। সেই সময় এমনটাও গুজব রটেছিল করোনা মহামারীতে আক্রান্ত হয়েছে সে। তবে তার মা জানিয়েছিলেন এটি সম্পূর্ণ মিথ্যে খবর। কন্যা সন্তান যে কারোর কাছে বোঝা নয় কিংবা বাবা মায়ের মাথা ব্যথার কারণ নয়, তা আরও একবার প্রমাণ করে দিয়েছে এই ছোট্ট শিশু। যারা এখনও মনে করেন শিশুকন্যা শুধুই বাবা মায়ের বোঝা, তাদের কাছে অনাহিতার এই সাফল্য এক বিশাল বড় বার্তা পৌঁছে দেয়।